হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। আজকের যে ভিডিওটা হতে চলেছে, প্রত্যেককে অনুরোধ থাকবে যে ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ আজকের ভিডিওটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও তোমাদের প্রত্যেকটা অ্যাসপিরেন্টের জন্য, যারা যারা আপকামিং দিনে তোমরা WBP এবং kp এক্সামটা দেবে। তোমাদের সামনে যে সবথেকে বড় একটি সমস্যা সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন লিক, যেটা এবার থেকে হয়ে আসছে কোশ্চেন লিক। অনেকে এই ব্যাপারটা ভালো করে বোঝে না, জানে না, তাই তারা প্রত্যেকে ইগনোর করে এবং তারা বলে যে কোনোদিনও WBP কোশ্চেন আউট হয়নি। বাট আমরা এর আগে কিন্তু বহুবার প্রমাণ পেয়েছি যে কোশ্চেন আউট হয়েছে। তো এইবারও কিন্তু রিসেন্টলি আমরা খুব ভালো করে জানতে পেরেছি যে কোশ্চেন আউট নিয়ে একটা বড় সড়ো চক্রান্ত কিন্তু চলছে। তো আমরা এইটুকু শিওর, যদি আজকে এখন যদি কিছু না করা যায় তাহলে কিন্তু একদম শিওর তোমরা থেকো যে এবারও কিন্তু প্রশ্ন তোমাদের আউট হবেই, ঠিক আছে? এবার প্রশ্ন আউট হবে। তো এর বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেককে একত্রিত হয়ে লড়তে হবে। তোমরা খুব ভালো করে জানো যে বাংলাদেশে কিন্তু যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটা কিন্তু সফলভাবে ছাত্ররা জিতে গেছে। তুমি ভালো করে এখানে দেখো যে আন্দোলনের আগে কি ছিল রিজার্ভেশন নিয়ে বাংলাদেশে। তুমি দেখো এখানে মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের কিন্তু থার্টি পার্সেন্ট সেখানে রিজার্ভেশন ছিল, যেটা এখন কিন্তু ফাইভ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মেধার ভিত্তিতে যেটা আগে চুয়াল্লিশ পার্সেন্ট মাত্র নিয়োগ করা হতো সেটা কিন্তু এখন নাইনটি থ্রি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মানে এখন থেকে কিন্তু বলতে পারো যে সেভেন পার্সেন্ট শুধুমাত্র সংরক্ষণ ওখানে থাকছে, বাকি কিন্তু যে নাইনটি থ্রি পার্সেন্ট রয়েছে সেটা কিন্তু যে কোনো ক্যান্ডিডেট সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে চাকরির জন্য। আগে দেখতে পাচ্ছ তুমি প্রত্যেকটা বলতে পারো যে এত রকমের তোমাদের আগে বাংলাদেশের রিজার্ভেশন ছিল, যার জন্য কিন্তু তোমরা জানো যে লাখ লাখ ছেলে লাখ লাখ মেয়ে কিন্তু সেখানে আন্দোলন করেছে, সেখানে প্রোটেস্ট জানিয়েছে, বিক্ষোভ জানিয়েছে তারা। সেই জন্যই কিন্তু আলটিমেট বাংলাদেশ সরকার এটা কিন্তু করেছে যে রিজার্ভেশন যে পলিসি সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। তো এই রকমই একটা বৃহত্তর আন্দোলন আমাদেরকে করতে হবে কোশ্চেন ফাঁসের বিরুদ্ধে, যেন নেক্সট যে রিক্রুটমেন্ট আমাদের হতে চলেছে সামনেই, সেই রিক্রুটমেন্টে যেন কোনো রকমের কোশ্চেন আউট না হয়। এছাড়াও আমাদের আরও অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো তোমাদের যে কোশ্চেন যারা বানাচ্ছেন মানে যে এজেন্সি, সেই এজেন্সি চেঞ্জ করা, এইরকম কিন্তু আরও আমাদের আন্দোলনের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই এই যে ডেসক্রিপশান রয়েছে সেই ডেসক্রিপশানে যাও, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে জয়েন করে যাও, সেখানে তোমরা বিস্তারিত জানতে পারবে। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ বেলা এগারোটার সময় প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমি বলবো যে তোমরা কিন্তু শিয়ালদাতে চলে যাবে, এই আন্দোলনটা নিজের জন্য লড়তে হবে। প্রত্যেককে বলবো যে আর দুটো দিন মাঝখানে বাকি রয়েছে, তাই প্রত্যেককে বলছি যে যতটা পারবে যতটা কষ্ট করে হোক আসার চেষ্টা করো, কারণ তোমাদের যদি এইটা সার্থক হতে পারে, যদি এই আন্দোলনটা তোমরা সার্থক করতে পারো, তাহলে কিন্তু নেক্সট যে রিক্রুটমেন্ট হচ্ছে সেই রিক্রুটমেন্টের কাট অফগুলো কিন্তু অনেকটাই অটোমেটিক্যালি অনেকটাই কমে যাবে। কারণ তোমরা খুব ভালো করে জানো যে কোশ্চেন আউট ব্যাপারটা একটা হিউজ পরিমাণে বলতে পারো যে কাট অফ ইনক্রিজ করার একটা জিনিস, ঠিক আছে? সেই জন্য প্রত্যেককে আমি বলবো যে অবশ্যই ছাব্বিশ তারিখ বেলা এগারোটার সময় শিয়ালদা তোমরা প্রত্যেকে পৌঁছে যাবে, সেখান থেকে কিন্তু আমাদের আন্দোলনটা স্টার্ট হবে। তোমরা কেউই কোনো চিন্তা করো না, কারণ ঐক্যমঞ্চ অলরেডি কিন্তু যে পারমিশন আন্দোলনের জন্য পিসফুল যে প্রোটেস্ট, সেই প্রোটেস্টের জন্য যে পারমিশন সেটা কিন্তু অলরেডি করিয়ে রেখেছে। তাই প্রত্যেককে বলছি ডেটটা মনে রেখে দেবে, ছাব্বিশ জুলাই বেলা এগারোটায় শিয়ালদা। আশা করছি প্রত্যেকে সেখানে আসবে। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো আসার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রত্যেককে বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যেন প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে এটা পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।